আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ। আমরা যাদের মন খারাপ, মন ভালো না, তারা দুইটা গুরুত্বপূর্ণ কাজ করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মন ভালো হয়ে যাবে। বলবেন, মন খারাপ হলে কি কাজ করা যায়? অনেকের প্রশ্ন আসবে, মনটা খারাপ, দরজাটা বন্ধ করে কোনো বন্ধুবান্ধব, কোনো আত্মীয়কে ফোন দিয়ে মনটা ভালো করি, এইভাবে সময় পাস করি। আবার অনেকে বলবেন, মনটা খারাপ, একটু গান শুনি, গেম খেলি। গান শোনা, গেম খেলা, কারোর সাথে কথা বলা, কথা বলাটা একটু ভালো, তবে গান শোনা, গেম খেলা এটা অতি খারাপ লক্ষণ। মন ভালো করার দুইটা বিশেষ সহজ পন্থা আছে। বিভিন্ন অলি আল্লাহদের মাধ্যমে জানতে পেরেছি, যখন মন খারাপ হবে তখন জিকির করুন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যে বান্দা জিকির করে তার কলবটা জিন্দা হয়ে যায়। জিন্দা কলব কখনো মন খারাপ থাকে না, উদাসীন থাকে না। তাই আসুন আমরা আল্লাহ তাআলার জিকির করি, মনকে ভালো করি। আর একটা সহজ উপায় হচ্ছে, মন খারাপ একাত্মেও একা না থেকে কারো সঙ্গ দিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের জীবন দশায় দেখি আমরা, উনি একা থাকতেন না। একা থাকাটা বড় কষ্টের। এবং সাহাবীদের একই অবস্থান দেখি আমরা, ওনারা বিভিন্ন দাওয়াতে কাজে লিপ্ত হয়ে যেতেন, সময় পাইতেন দুই চারজন একসাথে বসে ভালো আলোচনা করতেন। তাই আসুন আমরা একা না থাকি। দেখা গেছে বিশ্বের বহির্বিশ্বে যে দেশে একাত্মেও মানুষের সংখ্যা বেশি, ওই দেশে আত্মহননের সংখ্যা বেশি, তারা বেশিরভাগই আত্মহত্যা করে। তাই আসুন আমরা একা না থাকি, কেউ একা থাকলে তাকে আমরা সঙ্গ দিই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।